কিন্তু আল্লাহ মাদারের উপর পড়াশোনা করা সিরাপ চর্চা করা পড়া এক ধরনের ছিল এবং ইতিমধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন কোরআনের আয়োজন করেছিলাম অথবা বিনোদন নমী উপলক্ষে যখন আমরা আয়োজন করেছিলাম সেই আয়োজনে নিয়ে করা হয়েছিল শিক্ষার্থীদেরকে এবং বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টকে এইভাবে আমাদেরকে বিগত ষোলো আমাদের ইসলাম ইসলামের সিম্বল আমাদের যে অধিকার সেটা হচ্ছে কলকাতার যে সংস্কৃতি সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল আজাদি পেয়েছি আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি দেশের মুসলমানরা

এই পাশন সাম্রাজ্য তালাহ হোসেন আলমের নেতৃত্ব দেখি তার নেতৃত্বে প্রভাব তিনি কিছু কথা বলেন নাই তার কাজের মাধ্যমে বাস্তবায়ন করেছেন আমরা জানি বুদাগের সম্বন্ধে আমরা দেখেছি খাইবারের যুদ্ধ আমরা দেখেছি খন্দকের যুদ্ধ সেই খন্দকের যুদ্ধ তালাহ হোসেন যখন সাহাবেরা পর্যবেক্ষণ করছিলেন তিনি নিজেই নেমে পর্যবেক্ষণ করেছিলেন তিনি যে কথা বলেছেন সেটা তিনি তার কাজের মাধ্যমে সেটা বাস্তবায়ন তিনি দেখিয়েছেন

বাছাই করি এটা হচ্ছে জীবনে থেকে আমাদের শিক্ষা এবং আমরা যে কথাগুলো বলি সে কথাগুলো যেন কাজের মাধ্যমে তিনি বলে গিয়েছেন আমি তোমাদের জন্য দুইটা রেখে যাচ্ছি তোমরা যতদিন পর্যন্ত শক্ত ভাবে হবে